অনেকে তো খুসা মাইরা কথা কয়, হ বোনেক নিয়েই শুধু মার্কেট করে, ভাই বোনের নিয়ে মার্কেট করে না। আমার আগে ভাই বউ কিনা বাইনা টাইনা মনে করেন যে আলমারির মধ্যে গুছায় রাখছে।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আপনারা তো শপিং করতে যান বড় বড় shopping mall, Jamuna future park, Bashundhara market. আমরা এই যে দুই ভাই বোন গরিব মানুষ, আমরা গরিব মানুষ, এই যে গরিব মার্কেটে আছি।
আর জি না, আমরা আসছি আমরা আসছি গরিব মার্কেটে, বুঝছেন?
হ্যাঁ
যাই হোক, অনেকদিন পরে ভাই বউকে বাসায় রেখে ভাইয়াকে নিয়ে আসছি মনে করেন কাপড়ের দোকানে কাপড় কিনতে, কারণ ভাই বউ থাকলেই প্যাটর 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 করে, এইটা না সেইটা, সাথে দুইটা বাড়াইও দেয়।
হ্যাঁ,
কয়েকটা থ্রি পিস ভাইয়া নিয়ে দিছে, নিছি, জামের থেকেও কিছুটা নিয়েছি, এখন মনে করেন ধুমসে কিনতেছি।
না মিথ্যা কথা, আজকের বাজেট আমার বন্ধু দিয়া দিছে, মানে ওর জামাই দিয়া দিছে। ওর মধ্যে যে
না ভাই, ভাই দিব সেটা আলাদা, আমি তো কোয়ার কথা কইলাম
কয়দিন যাবত একটু ফাইট চলতেছে, তো ফাইট মেডানের লেগা বন্ধু আমার চালাকি করছে, তাই না?
না।
কয়টিয়া দিয়ে দিছে? কয়টিয়া
মেন কথা কি গাইস শোনেন, আমরা বগুড়াতে যাব, আপনারা সবাই জানেন। আর এক জায়গায় যাইতে হলে অনেক প্রিপারেশন নিতে হয়, অনেক কিছু গুজগাছ করতে হয়, যেটা সবসময় ইউজ করি সেটা তো আর বাইরে যে করা যায় না, তাই না? এই জন্য ভাবলাম কিছু কেনাকাটা করি, যেহেতু নতুন জায়গায় যাব, নতুন ভাবে না গেলে স্বামীর বদনাম, কবে কি বইয়ের এমন আর কিছু দেয় না।
মানে কয়টিয়া বন্ধু তো কয়টিয়া খোয়াইছো আজকে?
সত্যি কথা বলতে জামাইয়ের থেকে যে কয় টাকা আনছি ভাইয়ের সামনে কোয়া যাবে না, তাহলে দাম বাড়ায় দেবে, পরে বলবো নি কয় টাকা নিয়েছি। যাই হোক, আমি কি কি থ্রি পিস নিছিলাম, তিনটা নিছি।
কয়টা নিলাম পর্যন্ত? দেখি তো কি কিনেছে
আমার ভাইও মনে করেন দোকানদার ভাইও ভাইরাল হয়ে যাবে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। ওইদিকে আরেক কালেকশন আছে যেগুলা মাথা নষ্ট করার মতো কালেকশন। একটা নিছি, দুইটা নিছি, তিনটা খোলার দরকার নাই, এই যে চারটা, একদম জামাইয়ের মনে করেন চার চারটা শেষ।
বন্ধু। আজকে তোমার পকেট খালি, শেষ, তুমি শেষ।
তো যাই হোক, সবচেয়ে আমার এটা ভাল লাগছে, এটা অনেক ভাল লাগছে এই থ্রি পিসটা। আর এটা হচ্ছে আমার ভাই বউয়ের পছন্দ, চয়েস করছে।
কয়টা হয়েছে মোট? চারটা।
হম, লাল টুকটুকে একটা নিচে, অনেকদিন ধরে লাল টুকটুকে বউ সাজাতে আর হয় না, এই থ্রি পিস পরে শখটা মিটে নিবো গাইস। ও এটাও বলতে পারেন ভাই বউয়েরা কি কিনে দিবেন, ননদেরা এরকমই হয়। আমার ভাই বউয়েরা কইতাছে আমার ভাই বউ না নিলে আমি কি করুম, জোর করা যায়?
বাইরে বাইরে কিনা দিছি কয়দিন আগে, কয়টা এই দোকান থেকে নিয়ে দিছি দুইটা, তার আগে নিছি তিনটা।
এখানে দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এটা হচ্ছে আমার থ্রি পিসের সালোয়ার, কিন্তু এটা দেখা যায় হাই হাই বলবে পরার পরে, পরে মনে করেন এটা আমরা মিলাই নিছি।
হুম,
কেমন হয়েছে একটু বলবেন, আর বানানোর পরে অবশ্যই তো দেখতে পারবেন। যাই হোক, চারটা নিছি, এখন আর কেনা যাবে না, কারণ আর বেশি নিলে সমস্যা আছে।
আর কি কিনবা, আর কি প্ল্যানিং আছে আজকে?
আরো কিছু কিনবো, জুতা কিনবো, ব্যাগ কিনবো, তারপরে বাসায় চলে যাব, শেষ। আর এগুলা সারা রাত বসে বসে কাটিং করে করে এখন আমার সিলাতে হবে, এটা হচ্ছে মেন কথা।
আজকে আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে, কেনাকাটার উদ্দেশ্য হচ্ছে আমরা বগুড়া যাব কিছুদিন পর, দুই তিন দিন পরেই যাব।
আর আমার ভাই বউ কেনা শেষ, আবার বলতে পারে অনেকে তো খুসা মাইরা কথা কয়, হ বোনেক নিয়েই শুধু মার্কেট করে, ভাই বোনের নিয়ে মার্কেট করে না। আমার আগে ভাই বউ কিনা বাইনা টাইনা মনে করেন যে আলমারির মধ্যে গুছায় রাখছে, পরে সে নাইছি।
আর কমপ্লিট, আর সেলানো পর্যন্ত কমপ্লিট।
আর আমি এডি কনে দিমু, কেডা বানাই দিব কন?
মানে কয়টার সেলাইয়ের কাজ শিখছিলাম দেখে দর্জি কাজ দুইটা টাকা দেওয়া লাগে না, বুঝেন নাই?
আমার বোন নিজেই সেলাই করতে পারে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর জামা বানাইতে পারে।
আমি নিজেই সেলাই, এই যে এটি নিজেই বানাইছি, নিজে বানায় পরে আছি।
আপনাকেও কারো জামা বানার লাগলে পাঠাই দেবেন,
না না মানুষের দিয়ে বানাবে পার না, নিজেই সময় পাই না। এই যে থ্রি পিসটা অনেক সুন্দর, যেটা দেখি হেডেই ভাল লাগে।
থাক কার ভাল লাগা দরকার নাই।
যাই হোক, আমার ভাইয়ের সাথে নিয়ে এসেছি। আমার জামাই এমনিতেই ব্যস্ত মানুষ, আর আমার ভাই অনেক ফ্রি মানুষ, বুঝছেন? ভাইয়ের ঘাড়ের ওপর চাপায়া দিছে যে যাও ভাইয়ের সাথে যাও, যা লাগে নিয়ে আসো। আর এদিক দিয়ে একটা সুবিধা আছে, যত টাকাই বিল হোক না কেন ভাই তো আছে পাশে, হ্যাঁ হয় নাই ঠিক আছে মাইরা দে বিকাশে শেষ, এগোর সাথে চলাফেরা শান্তি আছে,
হ্যাঁ
বুঝছেন? এটা হলো মেন কথা। আর ব্যাগে তো টাকা আছে, আর বিল করেন, আমার ভাই দরার দাম করবে।
কত হয়েছে বিল? কত হয়েছে?
বিল বেশি না, দশ বারো হাজার হইব।
আর জিনিসপাতি আমি কিনতে পারি না, এবং কেউ যদি আমারে পছন্দ করে কিনে দেয়, যেটা সত্যি কথা, আমার কাছে ভাইয়া ওটা আমার ভালো লাগে, কিন্তু আমি নিজে এসে কিনতে পারি না।
প্রথম কত কোনায় হাতাইলাম, একটা তো ধরলাম না।
কিন্তু যখন আপনারা মিথ্যা কথা একটা বলছি যে আমার ভাইয়ের বউ আসে নাই, আমার ভাই বউ কিন্তু ক্যামেরার পিছনে, আর সেই আমার এগুলো চয়েস করে দিছে। মিথ্যা কথা কইছি। আমার ভাই বউ ক্যামেরাম্যান আজকের জন্য গাইস।
ভালো ক্যামেরাম্যান, একের ক্যামেরাম্যান।
যাই হোক, আর আপনারা যদি এরকম কালেকশন নিতে চান, এরকম সুন্দর সুন্দর থ্রি পিস নিতে চান, অবশ্যই নিতে পারেন। দেখেন এই পিছনের সাইড সাইডে এগুলা কিন্তু ইদানিং যারা দর্জির কাজ জানেন তারা কিন্তু এগুলা নিয়ে সুন্দর করে কাটিং করে ড্রেস আপ বানাতে পারবেন, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।